আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও হাজির হয়েছে আপনাদের জন্য খুবই মজার ও লোভনীয় রেসিপি নিয়ে। এখন হয়তো বলবেন করলা ভাজি তো তিতা, এটা আবার লোভনীয় হয় কিভাবে? যদি আপনি পারফেক্টভাবে রান্না করতে পারেন তাহলে এটা এতটাই সুস্বাদু হয় যে এই ধরনের করলা ভাজি থাকলে আর কোনো কিছুই প্রয়োজন নেই। এতটাই মজা হবে খেতে যে নিমিষেই আপনি 2 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। আর যারা করলা ভাজি খেতে পছন্দ করে না তাদেরও কিন্তু খুব ভালো লাগবে, তাদের প্রিয় একটা খাবার হয়ে যাবে। যে করলা ভাজি খাবে সে আবার সেকেন্ড টাইম আপনার কাছে খেতে চাইবে। এটা আমি বলে বোঝাতে পারবো না, আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। আমি চুলা অন করে প্যান বসিয়ে নিয়েছি। এখানে আমি সয়াবিন তেলটা ইউজ করেছি, আপনারা চাইলে সরিষার তেলেও করলা ভাজিটা করতে পারেন। তেলটা একটু গরম হওয়ার পর আমি এখানে এক মুঠের একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। একই সাথে আমি 8-9টা কাঁচামরিচ ফালি করে কেটে দিয়ে দিয়েছি। আমি হালকা একটু ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচটা একসাথে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে হালকা একটু রং চেঞ্জ হওয়া পর্যন্ত, হালকা একটু লালচে হওয়া পর্যন্ত আমি ভেজে নিয়েছি। আমি এখানে দেশি করলাটা ইউজ করছি। 200 গ্রামের থেকে কম আমি করলা নিয়েছি। আমি পেঁয়াজ কাঁচামরিচের সাথে হালকা করে করলাটা ভেজে নিচ্ছি। আমি এখনও এখানে লবণ হলুদ কোনো কিছু দিব না, আমি হালকা করে এটা ভেজে নিব। অনেকেই বলে করলা খেতে তিতা হয়, কিন্তু এভাবে রান্না করে দেখবেন করলা তিতাও হবে না, রঙও সবুজ থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও হবে অসাধারণ। করলাটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটা ছড়ানো প্যানে রান্না করার জন্য। ছড়ানো প্যানে রান্না করলে একটার সাথে একটা লেগে যাবে না, খেতে তিতাও হবে না করলা। আর আপনার যদি স্তূপ আকারে একটার সাথে আরেকটা লেগে যায় তাহলে করলা তিতা হওয়ার অনেক সম্ভাবনা বেশি থাকে। এখানে আমার করলাটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে, আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে 2 মুঠ পরিমাণ আলু কুচি দিয়ে দিয়েছি। আলুগুলো চিকন করে কুচি করে নিয়েছি, এতে রান্না হতে বেশিক্ষণ সময় লাগবে না, খুব ঝটপট রান্নাটা হয়ে যাবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন করলাটা কেটে রেখে দেওয়ার জন্য, ভিজিয়ে রাখবেন না। আলুটা কেটে ধুয়ে ভিজিয়ে রাখবেন, কিন্তু করলাটা যখন প্যানে রান্না বসিয়ে দিবেন সেই মুহূর্তে করলাটা ধুয়ে ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করলা তিতা লাগার কোনো সম্ভাবনা থাকবে না। আর অবশ্যই আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে রান্না করার চেষ্টা করবেন। আমি এখন এখানে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে নিচ্ছি, আর হলুদ একদম হাফ চামচের থেকে আরও অল্প দিয়ে নিয়েছি। অবশ্যই এখানে হলুদের পরিমাণটা বেশি দিলে করলা ভাজির টেস্টটা খুব ভালো আসে না, অল্প দেওয়ার চেষ্টা করবেন। আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তেলের পরিমাণটা এমনভাবে দিতে হবে যেন ভাজা ভাজা হয়, পুড়ে তলানিতে যেন লেগে ছেঁচা পোড়া না হয়ে যায়, তাহলে খেতে ভালো লাগবে না। আর হ্যাঁ, অবশ্যই ঢাকনা ছাড়া রান্না করতে হবে, ঢাকনা দিয়ে কিন্তু রান্না করা যাবে না। পুরোটা রান্নায় ঢাকনা ছাড়া করে নিতে হবে।
আর অবশ্যই ছড়ানো প্যানে করলা ভাজিটা করে নিতে হবে। আমার এখানে সিদ্ধ হয়ে গিয়েছে, আলু করলাটা সেদ্ধ হয়ে গেছে। একটু লবণ চেক করে নিয়েছিলাম, একটু কম মনে হয়েছে তাই আমি আবার লবণটা অ্যাড করে দিয়েছি। প্রতিবার এভাবে বিছিয়ে দিবেন, একটু অপেক্ষা করবেন, লালচে হলে আবার উল্টিয়ে দিবেন। এই স্টেপটা ফলো করবেন, দেখবেন আপনার রান্না প্রায় হয়ে গেছে। আমার রান্না প্রায় শেষের দিকে, আপনাদেরকে টিপস দিতে দিতে রান্নার একদম শেষ পর্যায়ে চলে আসলাম। যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পাশে থাকবেন, ফলো দিবেন, আর অবশ্যই Naz's Stories-এর সাথে থাকতে হবে। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, করলা তিতা হবে না, খেতে হবে সুস্বাদু, সবুজ থাকবে করলা, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। যারা কখনো করলা খায়নি তাদের এই ভাজিটা খাইয়ে দেখবেন, তারা বারবার আপনার কাছে এই করলা ভাজি খেতে চাইবে আর আপনি দিতে থাকবেন। এই যে দেখেন আমার করলা ভাজিটা রেডি। অবশ্যই জানাবেন কেমন লেগেছে, আপনারাও ট্রাই করবেন এভাবে করলা ভাজি করে খাওয়ার জন্য। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।